দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কি করব কিছুই ভেবে পেলাম না, আর লং ভিডিও তো তৈরিই করা হয়নি। তাই ভাবলাম আজকে সারাটা দিন কি করলাম তোমাদের সাথে সেগুলোই শেয়ার করে নিই। আজকে সারাটা দিন কিভাবে কাটলো, বৃষ্টিতে তোমরা কিভাবে কাটালে, তোমাদের বাড়িতে কি কি রান্না হলো, অবশ্যই আমার সাথে একটু গল্প করে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকে সারাটা দিন এত বৃষ্টি পড়ছে আর ভালো লাগছিল না, জানো তো। বৃষ্টি, এত বৃষ্টি সত্যি ভালো লাগে না। ফার্স্টে তো ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম সকালবেলা। সকালবেলা স্কুল পাঠিয়ে দিয়ে চান টান করে একটু ফোন দেখতে বসে যাই, কারণ আমার শাশুড়ি রান্নাবান্নাগুলো সেরে নেয়। তো সকালের দিকটা সেরকম কোনো কাজ থাকে না, জাস্ট আমার হাজব্যান্ড যেহেতু অফিস বেরোবে সেই জন্য একটু টিফিনটা করে দিতে হয়। তারপর দেখো টিফিন ফিফিন করে নিজেও একটু চাটা খেয়ে পুরো রেডি হয়ে গেলাম। তখন বাজে 10:30। 10:30টার সময় ছেলের স্কুল থেকে আনতে যাব, সেই জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। না না, ছেলের ছুটি হয় 11টার সময়, সেই জন্য অনেকটা দূরে যাব, বৃষ্টি, সেই জন্য বৃষ্টি পড়ছে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিই। দেখো রেডি হয়ে গেলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। এইভাবে রেডি হয়ে এই দেখো এবার যাব আনতে ছেলেকে, সেই জন্য একটু তোমাদের সাথে বকবকই করে নিলাম। কী যে বকবক করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না যে কী করব। ফার্স্টে তো এইভাবে রেডি হয়ে গেলাম তোমাদের সাথে। রেডি হওয়ার পরে আর গরমে এত অসহ্য কদিন গরম পড়েছিল, একদম ভালো লাগে না। আর সেরকমভাবে খুব একটা রেডিও হয় না। স্কুল যাই, স্কুল থেকে ছেলেকে আনতে যাই বলে এইভাবে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো, আর বৃষ্টি যেহেতু পড়ছে, বৃষ্টির ছাতা কিন্তু কখনো আলাদা করতে, আমার একটা এরকম ছাতা কিনেছিলাম জানো তো গ্যাংটক থেকে। ছাতাগুলো কি সুন্দর দেখতে না, এরকম দুটো ছাতা কিনেছিলাম, একটা ছাতা হারিয়ে ফেলেছি জানো তো। টোটোতে করে যাচ্ছিলাম আর টোটোতে কোথায় ফেলে দিয়েছি মনেই নেই। দেখো বৃষ্টির ছাতা তো নিয়ে নিলাম, তারপরে ছেলের জন্য রেনকোট খুঁজছিলাম, কারণ বৃষ্টি পড়ছে তো বৃষ্টিতে রেনকোট তো নিয়েই যেতে হবে। তো ছেলের জন্য দেখো রেনকোটটাও নিয়ে নিলাম। এইভাবে রেনকোট আর ছাতা নিয়ে বৃষ্টির মধ্যেই কিন্তু বেরিয়ে পড়লাম। বাইরে কিন্তু অঝোরে বৃষ্টি পড়ছে, একদম ঝরঝর করে খুব বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম আর ফোনটা নিয়ে যাব না। প্রথমে ভেবেছিলাম ফোনটা নিয়ে যাই, ফোনটা নিয়ে গিয়ে বাইরের দৃশ্যগুলোও একটু ভিডিও করব। তারপরে ভাবলাম না থাক, ফোন নিয়ে আর যাব না, ফোন নিয়ে গেলেই পুরো বৃষ্টিতে ভিজে যাবে। দেখো কতটা জোরে বাইরে বৃষ্টি পড়ছে, সেই জন্য আর ফোন নিয়ে গেলাম না। ওই দেখো আমাদের ওই পারে দেখো একটা পাঁচিল দেওয়া, আর পাশ দিয়েই কিন্তু সবসময় ট্রেন যায়। এত ট্রেনের আওয়াজ হয় যে মাঝে মধ্যে ভিডিওই মানে করতে পারি না, কিছু বলতে গেলেই ট্রেনের আওয়াজ সামনে চলে আসে, সেই জন্য কিছু করাই হয়ে ওঠে না। ওই দেখো আমার শাশুড়ি ওইদিকে দাঁড়িয়ে আছে, ভিডিও করে দিচ্ছিলো। আমি একটু বললাম যে বাইরে একটু দাঁড়িয়ে ভিডিও করে দিতে, বাস এইভাবে ভিডিও করে দিল। আমিও ছেলেকে আনতে চলে গেলাম। ছেলেকে আনতে গিয়ে আমি তো পুরো ভিজে গেছি, একদম পুরো জামা প্যান্ট সব ভিজে গেছে। ছেলে তো রেনকোট পরেছিল, কিন্তু আমি ছাতা নিয়েছিলাম, কিন্তু ছাতারেতে পুরোটা ভিজে গিয়েছিলাম। দেখো ছেলে কিন্তু স্কুল থেকে এসেই রেনকোটটা ছুঁড়ে বিছানায় ফেলে দিল। ফার্স্টে ভিজে রেনকোটটাকে আমি বললাম দে আগে আমি সরিয়ে রাখি, বাস।
ভিজে রেনকোটটা সরিয়ে নিলাম। সেখান থেকে সরানোর পরে তারপরে স্কুল থেকে আসলেই ছেলেকে চান টান করিয়ে দিই। চান টান করিয়ে খুব একটা খেতে দিই না জানো তো, কারণ আস্তে আস্তেই না 11:30টা বেজে যায়। এবার 11:30টার সময় যদি আমি টিফিন দিই, টিফিন দিলেই কিন্তু ও আর ভাত খেতে পারে না। সেই জন্য প্রত্যেক এই এতটা গরম পড়েছিল না, এই গরমের মধ্যে একদমই ভাত খাচ্ছিল না। সেই জন্য কদিন ঠিক করলাম যে আর ওকে টিফিন দেবো না। স্কুল থেকে আসার পরে রুটি বা কিছু একটু মুড়ি খেতে দিতাম, তো সেই জন্য আর দেওয়া হয়ে ওঠে না। তো ভাবলাম একেবারে দুধ দিয়ে দিই। একটু সকালবেলা আমার ছেলে একটু দুধ খায়, তো সেই জন্য একটু গরম গরম দুধ দিয়ে দিলাম। এই দেখো আমার ছেলে আবার কালার পেন্সিল কিনেছে বলে তোমাদের সাথে শেয়ারও করছে, কালার পেন্সিল কিনেছে। দুধ খেতে খেতে ও তোমাদের সাথে কালার পেন্সিলগুলো শেয়ার করে দিল, আর আমি ওকে দুধটা খাইয়ে দিলাম। দুধটা খাওয়ানোর পরে আমার শাশুড়ি আবার বলল, আমি খিচুড়ি করে রেখেছি আজকে, কিন্তু একটু এইগুলো ভেজে দিস, মানে কুমড়ো বেগুন এগুলো একটু তেলে ভাজা করে দিস। খিচুড়ির সাথে কিন্তু খুব ভালোই লাগে এরকম গরম গরম যদি ভাজা হয়, তাই কি না? আমাদের বাঙালিরা বৃষ্টি হোক বা নাই হোক, আমাদের কিন্তু খেতে আমরা কিন্তু খুব ভালোবাসি। একটু বৃষ্টি পড়লেই কিন্তু খিচুড়ি অবশ্যই চাই আর চাই। সেই জন্য দেখো অন্যদিকে আমার শাশুড়ি কুমড়ো আর বেগুনটা কেটে রেখেছিল, আর আলু কাটেনি। তো আমার ছেলে কুমড়ো আর বেগুনটা খুব একটা ভালোবাসে না, তো সেই জন্য একটু আলুগুলোও গোল গোল করে কেটে নিলাম, সেগুলোও বেসনে ডুবিয়ে বড়া করে নেবো। আর বেসনটা দেখো সকালবেলা করে রেখেছিলো, কারণ আমার হাজব্যান্ড যেহেতু অফিসে খাবার নিয়ে যায়, সেই জন্য আমার শাশুড়ি একটু করে রেখেছিলো। কিন্তু বেসনটা গোলা থাকলে কি হয়, নুন বেরিয়ে যায়, আর নুন দেওয়া থাকলে একটু জল বেরিয়ে যায়, সরি জল বেরিয়ে যায়। জল বেরিয়ে গেলে কি হবে, বেসন গোলাটা একটু পাতলা হয়ে যায়। সেই জন্য আরেকটু বেসন দিয়ে আমি সেটাকে একটু মোটা করে ব্যাটার বানিয়ে নিলাম। ফার্স্টে তো চামচ দিয়ে গোলাচ্ছিলাম, তারপর ভাবলাম দূর, চামচ থেকে হাতই ভালো, আমাদের বাঙালিদের হাতই ভালো। হাতের সাহায্যে যতটা ভালো করে আমরা বেসনটাকে ফেটিয়ে নিতে পারবো, তারপর বা খেতে পারবো, আমরা হাতে করে খেয়ে যতটা না শান্তি হয় সব কিছু আমাদের ভালো লাগে না। তো সেই জন্যই দেখো সব কিছু করে ফেললাম। অন্যদিকে তেলটা গরম চাপিয়ে দিয়েছি, আর আমার ছেলেকে বললাম একটু ভিডিওটা করে দে তো, কারণ এক হাতে ফোন আর এক হাতে রান্নার কাজ সামলাতে কিন্তু খুবই অসুবিধে হয়। সেই কারণে আর আমার ছেলের খুব খিদেও পেয়ে গেছিলো, কারণ এই যে বললাম স্কুল থেকে এসে কিছু খায় না, শুধুমাত্র দুধ খায়। সেই জন্য তাড়াতাড়ি 12:30টার সময় একটু তেলে ভাজাগুলো ভালো করে ভেজে দিলাম। এই দেখো ফার্স্টে তো আমার ছেলে আলুর বড়া খেতে ভালোবাসে বলে দুটো ওর জন্য আলুর বড়া, একটা কুমড়োর বড়া। আবার দেখো ট্রেন আসছে, ট্রেনের সাউন্ডও তোমরা শুনতে পাবে। অন্যদিকে আমার বড়াগুলো তাড়াতাড়ি করে ভেজে দিলাম, দুটো আলুর বড়া, একটা কুমড়োর বড়া আর একটা বেগুনি। গরম গরম ভেজে নিয়ে আমার ছেলেকে বললাম তুই খেতে বস।
ওই দেখো ট্রেনের হর্ন শুনতে পেলে তো? অনেকটা জোরে ট্রেনের হর্ন কিন্তু সাউন্ড, যেহেতু বাড়ি দেখালাম, আমার ট্রেন লাইনের সামনেই একদম বাড়ি, সেই জন্য কিন্তু অনেকটা জোরে জোরে শোনা যায়। অন্যদিকে দেখো আমার ছেলের এত জোর খিদে পেয়েছিল যে ও বারবার আমাকে রান্নাঘরে গিয়ে বলছিল, মাম্মাম খেতে দাও, মাম্মাম খেতে দাও। দিলাম তো ওকে গরম গরম খেতে, আর গরমও লেগে গেল। আবার একটা ট্রেন আসছে দেখো, বলতে বলতেই মানে এত ট্রেন যায় যে রেকর্ডিংটা আমাকে স্টপ করে রাখতে হয়। এ দেখো এতক্ষণ পর একটু ট্রেন যাচ্ছিল বলে চুপ করে গেলাম, তারপর আবার বলা শুরু করলাম। এইভাবেই কিন্তু আমাকে ভিডিও এডিটিং করতে হয়, যখনই কোনো ট্রেন যায় তখন চুপ করে থাকতে হয়, দিয়ে আবার বলা শুরু করি। এইভাবেই কতবার যে ভিডিওটাকে এডিটিং করি তার কোনো মাথা মুন্ডুর ঠিক নেই। এইভাবে গল্প করতে করতে দেখো বেগুনগুলোকেও কিন্তু একদম গরম তেলে, ডুবো তেলে একদম গরম গরম করে ওদেরকে ছ্যাঁকা দিতে দিতে কিন্তু বেগুনিগুলো করে নিলাম আমি। বেগুনিগুলো ভাজা হয়ে গেলে তারপর কিন্তু একে একে সবকটা যে কুমড়োর বড়া ছিল সেগুলোকেও কিন্তু গরম তেলে ভালো করে উল্টে পাল্টে সবকটা একসঙ্গে, ছোট ছোট যেহেতু ছিল, একসঙ্গে সবকটাকে দিয়ে দিয়েছি। আর এই সব জিনিস কিন্তু একটু গরম গরম না খেলে একদমই ভালো লাগে না। যতই হোক বৃষ্টির ওয়েদারে এই ভাজাভুজিগুলো একটু যদি না হয় মন ভরে না, সত্যি বলতে মন ভরে না। খিচুড়ির সাথে একটু চচ্চড়ি, একটু চাটনি আর একটু এরকম গরম গরম বেগুনি, আলু পকোড়া যা হবে তাই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ভাজাগুলোও কমপ্লিট হয়ে গেছে। সব কটা ভাজা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর খাবারটাও সাজিয়ে নিলাম। খুব জোরে খিদেও পেয়েছিল, আমিও খাই না জানো তো খুব একটা, ছেলে যেহেতু স্কুল থেকে এসে খায় না সেই জন্য আমিও খাই না, একেবারে লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, 12:30 1টার সময় একদম লাঞ্চটা করে নিই। এদিকে দেখো আমার প্লেটটা তো রেডি হয়ে গেল। আর খিচুড়ির জন্য সব কটা দেখো পরপর সাজিয়ে নিলাম। আর খিচুড়ির সাথে কিন্তু আচারটা খুব মাস্ট, আচার ছাড়া কিন্তু খিচুড়ি একদম ভালো লাগে না। আর খিচুড়িতে কিন্তু ডিম দেওয়া ছিল বলে আর আলাদা করে ডিমটাও ভাজিনি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।